শালার কিছুদিন পর ঈদ, কোটি টাকা টাকা বাড়ি বানাইলাম, সামনের গেটের কাজটাই এখন হইলো না। কি এক মিস্ত্রির কাজটা দিলাম, হ্যাঁ আমার কাজটাই শেষ করতে পারলো না। না যাই সামনে গিয়ে দেখি গেটের কি অবস্থা। হ্যাঁ কামটা করলো কি? আহারে ঈদরায় পড়লো, এখনো কাজটা শেষ করতে পারলাম না।
আল্লাহ কি দিন এলো, এখন রাস্তাঘাটে বোতলও পাই না।
এই এই এই, তুই এখানে কি করস? এদিকে আয়।
আমি বোতলে না টুকাই, আপনার বাড়িতে দুইটা বোতল আর ছিঁড়া জুতা পরে লইছে, আমি এটা না টুকাইছি।
দেখি তোর ব্যাগের ভিতরে কি কি নিতে আইসস।
দেখছেন আঙ্কেল, কিছুই তো পাইলেন না, আপনার বাড়ির সামনে তো দুইটা বোতল আর দুইটা তো জুতাই তো নিলাম। আপনি কি ব্যবহারটা না করলেন, আপনার বাড়িতে কি না কি লয়ে গেছি।
হ্যাঁ বেটা, তুই আবার মুখে মুখে কথা কস। যাই এখান থেকে। টোকার বাচ্চা টোকাই, ফকিনির বাচ্চা, তো চর্বি বেড়ে গেছে না? সামনে কুরবানি গুস্ত নিতে যাবি না? আইস বাইরে তো ঠ্যাংটি ভেঙে দিন।
কইলাম যে তাড়াতাড়ি বাড়ি আয়, একলগে খামু, হ্যাঁ কথাটারে দারাজই দিল না। কত কাম, একটু বইয়া জিরাই লই। গরিব হইলেও জ্বালা, কত কাম করতে হয়। কিরে মন খারাপ কে? এতক্ষণ কইছিলি?
ভাই আমরা কি কোনোদিন কোরবানি দিতে পারব না?
হঠাৎ এই কথা বললি যে?
ভাই ওই বাড়ির জমিদার আছে না, ওই পাশ দিয়ে আমি হাইটে আইতেছি, দুইটা বোতল টুকাইছি, আমারে ভাই এমনি ধরলো, ধইরা ভাই মায়েরা ধাক্কা দিয়ে ফালাই দিল। আবার কইলো কুরবানির গোছ আনতে গেলে ভাই আমার ঠ্যাং ঠুং ভাঙ্গা দিব। কেন ভাই, আমরা কি মানুষ না?
মন খারাপ করিস না, ব এখানে ব। কিছু মনে করিস না, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে কিছু মানুষের লাতুসটা খাওয়ার জন্য। তবে আমরা মানুষ ঠিকই, কিন্তু এই ভদ্র সমাজ আমাদেরকে মানুষ মনে করে না। আর তুই মন খারাপ করিস না, আল্লাহ চাইলে আমরাও একদিন কুরবানি দেব।
হ্যালো সাপরান, কই তুই? সুমন রে নিয়া স্কুল মাঠে আয়, আমি স্কুল মাঠে বসে আছি, তোদের সাথে গুরুত্বপূর্ণ কিছু কথা আছে।
কিরে বন্ধু, এত জলদি ডাকাইলি?
বন্ধু তোরা তো জানোস গ্রামে দুইটা টোকা আছে, আমি ওদের বাড়ির পাশ দিয়ে আসতেছিলাম, ওই জমিদার তাদেরকে অনেক অপমান করছে, তাদের শখ কুরবানি দেওয়ার। আমরা চাইলে কিন্তু ওদের শখটা পূরণ করতে পারি, তোরা কি বলিস?
বন্ধু, বাদল তো ঠিকই কইছে, আমরা তো কত টাকা কত খান্দাই খরচ করি, তাই না? আমরা চাইলে কিন্তু তাদের স্বপ্নটা পূরণ করতে পারি। তুই কি বলিস?
চল আমরা বন্ধুরা মিলে তাদের দুই ভাইয়ের স্বপ্নটা পূরণ করার চেষ্টা করি।
আরে আবু বকর, কই যেতেছো তোমরা?
কই আর যামু ভাই, গরিব মানুষ, কুরবানি তো আর দিতে পারবো না। ছোট ভাইটার অনেক শখ গরু বাজার দেখবো, পরে বাজার দেখাইতে নিয়ে যেতেছি।
কে বলছে তোমরা কুরবানি দিতে পারবা না? বকর, তোমার না খুব শখ ছিল কুরবানি দিবা, এই নাও তোমার জন্য আমরা এটা আনছি, এটা কুরবানি দিবা।
ভাই সত্যি এটা আমগো জন্য।
হুম হুম।
এই নাও তোমাদের ঈদের জামা, এগুলো পরে তোমরা ঈদের নামাজ পড়বা।
তোরা বলছিলাম না ছোট ভাই, আল্লাহ চাইলে আমরাও একদিন কুরবানি দিতে পারবো। আর ভাই, আপনাদের মতো কিছু ভালো মানুষ আছে বলেই আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ছোট ভাই স্বপ্নটা পূরণ করে দেওয়ার জন্য। আল্লাহ আপনাদেরকে কবুল করুক।
আরে ধন্যবাদ দেওয়ার কিছু নেই, এটা আমাদের কর্তব্য, আমরা কর্তব্য পালন করছি।
আজকে আমরা এখান থেকে শিখলাম যে শুধু টাকা পয়সা থাকলেই দান করা যায় না, দান করার জন্য দরকার একটি বড় মন, যেটা সবার থাকে না। আর সামনে কুরবানির ঈদ আসছে, যে যেমন পারেন নিজ থেকে গরিব দুঃখীদের পাশে দাঁড়ান।
পাশে দাঁড়া।